আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম আলা আনফুসিহিম তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দিন, হে আমার সেই বান্দারা যারা নিজেদের উপর অবিচার করেছ। আল্লাহ তাআলার আদেশ ছিল দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া, রমজান মাসে রোজা রাখা, তুমি ধনাঢ্য হলে মালের যাকাত দেওয়া, তুমি ধনাঢ্য হলে বাইতুল্লাহর সফর করা, তুমি বুঝমান প্রাপ্তবয়স্ক, আল্লাহ তাআলা তোমাকে বুঝার শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলার কুদরতের উপর ঈমান আনা। কিন্তু তুমি এত কিছু পাওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম লঙ্ঘন করেছ। লঙ্ঘন করতে করতে তুমি এই পর্যন্ত এসে গেছো। তুমি ভাবতেছো নিজের জীবন শেষ, নিজের জীবনকে জাহান্নামের দ্বার প্রান্তে পৌঁছে দিয়েছো। এরপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বলতেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেন। শিরকের গুনাহ ছাড়া আল্লাহ তাআলা যাবতীয় গুনাহ আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করে দেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি ক্ষমাশীল দয়ালু। আল্লাহ তাআলা ক্ষমাও করেন, দয়াও করেন। দুনিয়ার এমন কোন মানুষ নেই যে ক্ষমা করার পরে আবার বোনাস দেয়, কিন্তু আমার আপনার সৃষ্টিকর্তা এমন দয়াশীল, এমন দয়ার অধিকারী, এমন গাফফার, ক্ষমাও করেন সাথে বোনাসও দিয়ে দেন। আমি আপনি জীবন ভর আল্লাহ তাআলা নাফরমানি করেছি, খাঁটি দিলে যদি তওবা করতে পারি, আল্লাহ তাআলা আমার আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।